হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের 6 রোজার ভিডিও। আমি এত ব্যস্ত থাকার কারণে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। এটা আমার সেহেরি, বাজে এখন 4টা। আজকে আমাদের অনেক লাইক একটা ভয়ের দিন। আমার বেবি আমিনাকে নিয়ে আমরা এখন সার্জারি সেন্টারে যাব। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, সেখানে দেখেছিলেন যে ওই ইএনটি স্পেশালিস্টের কাছে রেফার করা হয়েছিল। ওর কানের মধ্যে একটা কিছু সাদা দেখা যাচ্ছে। তা আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না, তা আমি একটু ওটমিল নিয়ে নিয়েছিলাম, সিড দিয়ে, পামকিন সিড, তারপরে চিয়া সিড, ব্লুবেরিজ, হানি আর কোকোনাট ফ্লেক্স দিয়ে, কিন্তু খেতে পারিনি। 4:30 বাজে, চা বানিয়ে নিলাম। বাইরে খুব ঠান্ডা। ওই যে আমার হাজব্যান্ড ওয়েট করছে আমার জন্য, বেবি গাড়িতে। আমরা রওনা হয়ে গেলাম। সে 4টা বাজে উঠে গেছে। একটু রাস্তায় যদি ঘুমাতো তাহলে মনে হয় ভালো হতো, বাট ও খুব ইয়ন দিচ্ছে, ঘুমাচ্ছে না। আমরা বের হলাম, খুব সুন্দর ছিল ওয়েদার। আর আমাদের টোটাল জার্নি হবে 1 ঘন্টা 15 মিনিটের মতো। আমরা ফিলাডেলফিয়াতে যাইতে হবে, আমরা নিউ জার্সিতে থাকি। তা আসলে এরকম আর্লি মর্নিং, রমজান মাসে তো এরকম ড্রাইভ করা হয় না, তারপর আমাদের করার নাই। আমার দুই বাচ্চা বাসায় রেখে, ওদের আবার সকালে স্কুল আছে, তো সব মিলিয়ে আমরা রওনা হয়ে গেলাম। আজকে আমার বেবি আমিনার একটা ছোট্ট প্রসিজার হবে। ওর কানের মধ্যে একটা সাদা কি যেন দেখা যাচ্ছে। সো এটা বেশ গত 2 মাস ধরেই দেখা যাচ্ছে। আর রাতের সিনারিটা এত সুন্দর ফিলাডেলফিয়া, মনে হচ্ছে নিউ ইয়র্কে যাচ্ছি, অনেক সুন্দর লাগছিল। আর অনেক ভয় কাজ করছিল। আমি আর আমার হাজব্যান্ড তো মানে সারা রাস্তা দোয়া পড়তে পড়তে, আর এত মন খারাপ লাগছিল যে কি হবে, ও কেমন করবে, ও কি রিয়েক্ট করবে, ওর চেয়ে আমরা কি করব। ফাইনালি আমরা চিলড্রেন হসপিটালে পৌঁছে গেছি। আর ও তো অস্থির, মেজাজটা অনেক খারাপ। আর ও চিনে ফেলেছে, এখানে রেজিস্ট্রেশনে এসে আমাদের চেক ইন করতে হয়। তো সামনের একটা ওয়ালের মধ্যে এই হট এয়ার বেলুনটা ওরা মার্বেল দিয়ে করেছে। তা আমি বারবার ওকে দেখাই, ওকে ডাইভার্ট করার চেষ্টা করছি, কিন্তু ও তো মনেই পড়ে গেছে। সেই হসপিটালে একটা জিনিস ভালো আছে, আপনি অ্যাজ সুন অ্যাজ হসপিটালে এন্ট্রান্সে যাবেন, আপনাকে আইডি দেখিয়ে নিতে হবে, গেট পাস নিতে হবে। তারপর আমরা যেভাবে আমাদেরকে বলা হচ্ছে আমরা ওই ডাইরেকশানে যাচ্ছি। ওয়েটিং রুম আমাদেরকে দুই থেকে তিনটা চেঞ্জ করতে হয়েছে। সো এটা হলো সেকেন্ডটা।
ওর ফেভারিট একটা টয় নিয়ে গেলাম। ও প্রথমে একটু নার্ভাস হয়ে গিয়েছিল, কান্নাকাটি করেছে, বাট এখন মোটামুটি। এই ওয়েটিং রুমটাতে টিভি ছিল দেখে আমি একদম টিভির সামনে নিয়ে ওর ফেভারিট কার্টুন নিয়ে বসেছি। তো আজকে ভিডিওটাতে আমি একটু শেয়ার করব যাতে ছোট বেবি আছে তাদের একটু সতর্কতামূলক ভিডিও। আমার বেবি আমিনা এত লক্ষ্মী একটা মেয়ে যে ওকে আমি শিখিয়েছি কোনটা স্কেয়ারি, কোনটা ডেঞ্জারাস, কোনটা দেয়া যাবে না, কিন্তু আমরা জানি না কিসের থেকে কি হয়ে গেল। এটা ছিল ফাইনাল ওয়েটিং রুম, এখান থেকে ওকে সার্জারি রুমে নিয়ে যাবে। আর এই ওয়েটিং রুমটাতে বাচ্চাদের জন্য বেশ কিছু বুকস রাখা হয়েছিল। তো ওকে আমি দেখাচ্ছি। ও প্রথমে খুব কান্নাকাটি করেছে, বাট এখন মোটামুটি ওয়েটিং রুমগুলোতে অনেক একটার পর একটা বাচ্চা আসাতে সব বাচ্চাগুলো একটু নর্মাল হচ্ছে, because কোনো বাচ্চাই এখানে কান্নাকাটি করছিল না, সবাই দেখি মোটামুটি ভালোই। তো প্রসিজারের আগে এই টিভিটাতে আমরা নাম্বার দেখতে পারবো। এই যে এখানে বেশ কিছু আমাদের 2 ঘন্টা চলে গেছে। আমরা চেক ইন করেছি সকাল 6টা, এটা ছিল সকাল 8টা। ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট এসে আমাদেরকে বলে গেল প্রসিজার শুরু হয়েছে। আর এর আগে প্রসিজারের কথা কি বলবো, এখানে আমরা সব বাচ্চার মারা আমরা যখন প্রসিজারে ওদেরকে নিয়ে গেছে, এই যে সার্জারি, আমার মেয়েটা গ্রিন, ও রানিং সার্জারি রুমে ওটিতে আছে এখন। সব মারা বসে বসে ওখানে কাঁদছিল, like it was so painful. আল্লাহ কোনো মাকে এই জিনিসটা না দেখাক, স্পেশালি ছোট বেবি। তো পোস্ট রিকভারি রুমে আমার বেবিকে এনেছে, আমাকে ডাকছে, আমি যাচ্ছি ওখানে।
I can hear her. Mama here. Mama here. Mama here. Mama here. Mama here. Oh, mama. Oh, mama. Good, it's good. We can have some juice, okay? We can have some juice. Allah, raham karo. Mama, mama. Thank you.
Yeah.
Thank you, sweetheart.
Okay, all done. That's it. See, it's not that bad.
She cry a lot.
Yeah, she was trying to get out, and, you know, she wasn't having any parts of it.
Oh.
But now we're going home.
Yeah, we're going home. We're going home, Mama. Let's go, let's go, let's go, let's go, let's go, my darling.
There you go. Okay. 6. Bye.
Here, okay? Mommy, mommy here. Oh, baby, mama here. I'll fix it. I'll fix it. Don't worry. I'll fix it. Here, mama here. Mama here, Shona.
You want 5?
Yes, Shona. Hey, ma, ma here, ma here.
এই যে।
That's it. Yeah. And look, I gotta take your temperature. Boop, boop, boop. Can I take mommy's?
Yes.
No. Can you fit that in there? You're so smart.
Wow.
Yeah. Good job. Yeah, you got it? Get it in there. Put that back together. Show Daddy.
Assalamu alaikum, Amina baby.
Good job.
How are you? You good? Oh, <laughs> sorry.
<laughs> You did it.
She's so daddy.
তো এটা ছিল রিকভারি রুম। রিকভারি রুমে আমি আগে এসেছি, একজন অ্যালাউ ছিল। আর ও এখনও অ্যানেস্থেশিয়ার মধ্যে আছে, ও কি করছে ও জানে না, এই জন্য ও কন্টিনিউয়াসলি ক্রাই করছে। আর ওর বাবাকে দেখে ওর আহ্লাদে আরও গুটুমুটু হয়ে গেছে, ওর বাবাকে দেখে অনেক কান্না করছিল।
Let's go home. Yeah, I got the juice, ma.
All right, you ready? I'm going to show you. Do you know where the pharmacy is?
Yes. I'm going home. Mashallah. Fishy. Oh, look at the pink one. Oh my God, look at the purple one. They're so beautiful. Look.
এই চিলড্রেন হসপিটাল ফিলাডেলফিয়া আনবিলিভেবল, বাচ্চারা সার্জারির পরেও দেখুন আলহামদুলিল্লাহ, মানে প্রত্যেকটা জায়গায় বাচ্চাদের জন্য এমন কিছু রেখেছে যে ওরা মানে স্মাইল করবেই, হ্যাপি হবেই। তো আমরা ফাইনালি ওখানে মেডিসিন পিক করেছি। ওর কান থেকে যে জিনিসটা বের করেছে ওটা একটু লাল আছে ভিতরে, তো ওটার জন্য একটা ইয়ার ড্রপ দিছে, আমরা এটা পিক আপ করে নিলাম ফার্মেসি থেকে। আর যেহেতু রোজার মাস ছিল, একটা কর্নারে সুন্দর রামাদান ডেকোরেশন দিয়ে ওরা ক্রেন্স রেখেছে, তা আমি কিছু নিয়ে নিয়েছি ও যদি পেইন্ট করতে চায় গাড়িতে। বাট ডক্টর বলেছে ও হয়তো থ্রো আপ করবে, because ওর অ্যানেস্থেশিয়ার জিনিসটা এখনও আছে, ওটা ছাড়তে আজকে পুরো দিন লেগে যাবে, 24 আওয়ার্স লেগে যাবে, ওকে একা ছাড়া যাবে না। ডিজিও ও নিজে নিজে একা থাকতে পারবে না, লাইক ও হাঁটতে পারবে না, পড়ে যাবে। সো গাড়িতে উঠেই 10 মিনিটের মতো ড্রাইভিং হয়েছে, কিন্তু এরপরে ও বমি করে পুরো গাড়ি একদম ভাসিয়ে ফেলেছে। ওর কাপড় চোপড় আমি সব চেঞ্জ করে দিয়েছি। আর এই যে আমাদের সার্জারির আগে আমাদের বাবা মা দুইজনের হাতে ব্রেসলেট পরিয়ে দিয়েছে, এটাতে বেবির সার্জারির নাম্বার সহ আমাদের এটা স্ক্যান করে করে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এন্টার করার পারমিশন আমাদের ছিল। সো ওভারঅল আমি জাস্ট একটা জিনিস শেয়ার করতে চাই, যাদের বাসায় ছোট বেবি আছে তারা একটু কেয়ারফুল থাকেন। আমি আমার বেবি অনেক কেয়ারফুল, তারপরেও যে কিসে থেকে কি হয়ে গেল। সো আমার বেবির কানের মধ্যে একটা সাদা কি যেন দেখা যাচ্ছিল, এটা ওর পেডিয়াট্রিক রিয়েলাইজ করছে এটা 2 মাস হয়ে গেছে। তো ওর পরে আমাদের ওর কানে ইনফেকশন হয়েছিল। কানে ইনফেকশনের পরে ওটার একটা ইয়ার ড্রপ দেওয়ার পরে ওর কি হলো, ইয়ার ড্রপটা দেওয়ার পরে ওর কানের মধ্যে ভালো একটা একদম হোয়াইট স্নো টাইপের কিছু একটা দেখা যাচ্ছিল। সো ওইটা ডক্টর আমাদেরকে রেফার করলো যে আমাদেরকে ইএনটি স্পেশালিস্টের কাছে যেতে হবে। তখন আমরা এই চিলড্রেন হসপিটাল ফিলাডেলফিয়া নিয়ে গেলাম, চেক আপ করা হলো। চেক আপ করানোর পরে ওরা বললো যে হ্যাঁ, এটা এভাবে বের করা যাবে না, আমরা এটা সার্জারি প্রসিজার থ্রুতে যাব। সো আমরা আর্লিয়েস্ট অ্যাপয়েন্টমেন্ট, আর্লিয়েস্ট সব কিছু আমরা 1 উইকের মধ্যে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। অন্য অন্য হসপিটাল আমাকে 6 মাস দিচ্ছিল, বাট আমি চাচ্ছি এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা করিয়ে ফেলার জন্য, because এটাতে বারবার ওর ইয়ার ইনফেকশন হবে। তো কি হলো, জিনিসটা ছিল অ্যাকচুয়ালি স্টাইরোফোম। আমাদের লাইক এনি প্যাকেজিং আসে না ডেলিভারি, ওখানে যে স্টাইরোফোম যে হোয়াইট কালারের ওই বক্সগুলো দিয়ে ও বিটুইনে বক্সগুলো আসতো, যে ও প্যাকেটগুলো খুলে ওগুলো ও ব্রেক করে করে খেলতো ফোমগুলো দিয়ে। তো সামহাও ওর হাতের মধ্যে, এটা তো কেমন এয়ার টাইপের, ও সামহাও ওর হাত থেকে আমার মনে হয় ও কানে ইচ করেছিল, তখন কানে চলে গেল। এরপরে ওর পেডিয়াট্রিক যখন ওয়াটার ফ্লাশ দিছিল তখন এটা ফুলে বড় হয়ে গেছে। সো এটা অত ডেঞ্জারাস লাগে নাই, বাট তারপরেও এটা সার্জারির থ্রুতে আমাদেরকে এটা রিমুভ করতেই হবে, because এটা ভেরি সেন্সিটিভ। আমরা এটা যে কোনোভাবেই রিমুভ করতে পারবো না, না হলে ওর কানের পর্দা ফেটে যেতে পারে। তো এই জন্য আমাদেরকে এই প্রসিজারটা নিতে হয়েছে। আর এটা আমাদের লোকাল অ্যানেস্থেশিয়া দিবে, যেটা লাফিং গ্যাস দিয়ে করবে, এটা ফুল অ্যানেস্থেশিয়া দিবে না। তারপরেও কিন্তু একটা ছোট বাচ্চার জন্য এটা অনেক বড় একটা মেন্টালি প্রেশার, তারপরে আমরা বাবা মাদের জন্য। আর রমজান মাস ছিল, আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা ভোরবেলা গিয়ে, আমাদের 6টা বাজে চেক ইন ছিল, ওটা আমাদের এখান থেকে আমরা 4টা 4:30টায় বের হয়েছি, আমাদের 1.5 ঘন্টার উপরে লেগে গেছে পৌঁছতে। তারপরেও আবার 2 ঘন্টা ওখানে প্রসিজারের সব প্রিপারেশন করতে লেগেছে। সো ওকে সকাল 8টায় সার্জারি রুমে নিয়ে গেছিলো ওটিতে। আর বেচারি আমার রাতে 10টা থেকে খাবার দাবার বন্ধ, পানি বন্ধ। সো মোটামুটি ও অনেক থার্স্টি ছিল, ও বারবার পানি চাচ্ছিল, কিন্তু আমাদেরকে ডক্টর বলে দিয়েছে যে ওকে পানিও দেওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ প্রসিজারটা আমাদের অনলি 5 মিনিটসের ছিল, এটা কোনো ডেঞ্জারাস কিছু ছিল না দেখে আলহামদুলিল্লাহ অল্পতেই হয়ে গিয়েছে। স্টাইরোফোমটা বের করে নিয়ে এসছে, আর কানে যত ওয়্যাক্স ছিল ওগুলো সব ক্লিন করে দিয়েছে। আর কানের ভিতরে একটু লাল আছে, যেহেতু এটা কভার করা ছিল সেটার জন্য একটা ইয়ার ড্রপ দিয়ে দিয়েছে। এরপরে আমাদেরকে 1 মাস পরে আমাদেরকে একটা ফলো আপ করতে হবে। এই ছিল। তো আমি জাস্ট বলবো, আমরা মারা এত কেয়ারফুল থাকি, স্পেশালি আমি কিন্তু অনেক কেয়ারফুল আমার বেবিদের ব্যাপারে।
তারপরেও এই অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছে আমার সাথে। সো আপনারা অনেক কেয়ারফুল থাকবেন। আর বাচ্চাদেরকে ছোট কোনো অরবিট, ডাক্তার ভেবেছিল এটা অরবিটস, বাট আমি কখনো আমার বেবিকে অরবিটস দেই নাই। এটা খুব ডেঞ্জারাস, এটা সফট, কানের ভিতরে গিয়ে বাস্ট হতে পারে বা এটা ব্লক করে ফেলতে পারে। সো আপনারা অনেক কেয়ারফুল থাকবেন। বাচ্চারা এখন লেগো দিয়ে খেলে, মানে যে কোনো জিনিস ছোট, যে কোনো জিনিস। এই যে আমার মেয়ের এই স্টাইরোফোমটা যে এত ডেঞ্জারাস হয়ে যাবে আমরা কখনোই ভাবিনি। তারপর আলহামদুলিল্লাহ ওর অ্যানেস্থেশিয়ার ইয়েটা ছিল 24 আওয়ার্স ছিল। ও অনেক ক্র্যাঙ্কি ছিল, বমি করেছে, তারপরে অনেক কান্নাকাটি করেছিল, ওকে একা ছাড়া যাবে না, ওকে হাঁটতে দেওয়া যাবে না। আমি সারাদিন আমি আর ওর বাবা ওকে কোলে কোলে রেখেছি, ওর সাথে শুয়েছিলাম। ও অনেক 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 যন্ত্রণা করেছে। একটা লাইক অ্যানেস্থেশিয়া আমরা বড়রা পর্যন্ত হাঁপিয়ে কেমন হয়ে উঠি, আর ও তো একটা ছোট মানুষ। তো এই ছিল আজকে আমার মেসেজ আমাদের স্পেশালি মাদের কাছে, যে আপনারা একটু ভেরি কেয়ারফুল থাকবেন। এটা থেকে শিক্ষণীয় কিছু আছে, আমি এই জন্য শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার কথা শোনার জন্য অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।